বন্ধুরা, KKR এর শিবিরে বড় ধাক্কা। অ্যান্ড্রি নর্টজের চোটের কারণে পুরো IPL দু হাজার পঁচিশ মিস করতে পারেন। আর এবার কোশ্চেন হয়ে দাঁড়াচ্ছে এটাই যে, যদি তিনি খেলতে না পারেন তবে তার পরিবর্তে KKR এর পেস আক্রমণ সামলানোর জন্য কে আসবেন? বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনি যদি KKR এর প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে যাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এনরি নর্টজে, যিনি KKR এর বোলিং আক্রমণের মূল স্তম্ভ ছিলেন, পিঠের চোটের কারণে IPL দু হাজার পঁচিশে তার অংশগ্রহণ নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। যদি তিনি খেলতে না পারেন তবে KKR এর জন্য এটি বিশাল সমস্যা। তবে কিভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে সেই বিষয়ে ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করেছেন যে Naveen ul Haq এই মুহূর্তে অন্যতম শক্তিশালী বিকল্প হতে পারেন। তার স্লোয়ার ডেলিভারি এবং ডেথ ওভারের নিয়ন্ত্রণ KKR এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তবে KKR এর হাতে আরও কিছু বিকল্প রয়েছে। নাভিন উল হকের পাশাপাশি KKR ম্যানেজমেন্ট যে যে পেসারের উপর নজর রেখেছে তাদের নাম হলো এক নম্বরে Lungi Ngidi, দক্ষিণ আফ্রিকার এই পেসার তার গতির জন্য পরিচিত, এবং দু নম্বরে Matt Henry, নিউজিল্যান্ডের এই অভিজ্ঞ বোলার নতুন বলের সুইং এবং ডেথ ওভারের জন্য পরিচিত, এবং তিন নম্বরে Mark Wood, ইংল্যান্ডের এই বোলার গতি এবং সুইংয়ের জন্য পরিচিত। KKR এর জন্য কিন্তু এটি একটি বড় সিদ্ধান্ত হতে চলেছে। সঠিক বিকল্প বেছে নিতে না পারলে দলের বোলিং আক্রমণ দুর্বল হয়ে পড়তে পারে। ভক্তদের মধ্যেও উত্তেজনা বাড়ছে এবং তারা জানতেও চাইছে যে নোকিয়ার পরিবর্তে কে আসবে। তো বন্ধুরা, আপনাদের মতে এনরি নর্টজের পরিবর্তে Naveen ul Haq নাকি অন্য কেউ? আপনারা কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আরও ক্রিকেটের আপডেট পেতে এবং বিশ্লেষণ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।